সরকার 100 আসন ছেড়ে দেওয়ার এক মহাপরিকল্পনা হাতে নিয়ে আগামী নির্বাচনকে কেন্দ্র করে একটি নীল নকশা প্রণয়ন করেছে। ইতিমধ্যে রাজনীতির মাঠে সেই নীল নকশা ছাড়া হয়েছে যে আগামী 23 সালের শেষের দিকে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে 100 আসন প্রয়োজনে রাজনীতির মাঠে যারা সক্রিয় বিরোধী দলের ভূমিকা পালন করছে, যারা রাজনীতির মাঠে সক্রিয় রয়েছে, তাদের হাতে 100 আসন ছেড়ে দিয়ে আবারও 18 এবং 2014 সালের মতো পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে চায়। ইতিমধ্যে আমাদের কাছে তথ্য আসছে, বিভিন্ন ধরনের খবর, নিউজ আমাদের কানে আসছে যে বাংলাদেশের বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক দল আওয়ামী লীগের সেই পাতানো ফাঁদে পা দিয়েছে। আমাদের কাছে এ ধরনের অনেক তথ্য, ইনফরমেশন ইতিমধ্যে এসেছে। সরকার ভালো করেই জানে যে আগামী 2023 সালে 14 এবং 18 মার্কা নির্বাচন এই আওয়ামী লীগ কোনোভাবেই করতে পারবে না। আওয়ামী লীগ যেহেতু ভালো করেই জানে যে 2014-18 মার্কা নির্বাচন সামনে করার সম্ভাবনা কম এবং সেই সম্ভাবনা নেই বললেই চলে, সেই জন্য আওয়ামী লীগ চেষ্টা করছে রাজনীতির মাঠে এই মুহূর্তে যারা সবচাইতে সক্রিয়, সবচাইতে সম্ভাবনাময়, এই মুহূর্তে যারা সবচাইতে রাজনীতির মাঠে বলিষ্ঠ ভূমিকা পালন করছে, এই দলগুলোকে 100 আসনের একটি লোভনীয় অফার দেওয়া হয়েছে যে তোমরা 100 আসন নাও, এই 100 আসন নিয়ে বিরোধী দলের ভূমিকা পালন করো এবং বিরোধী দলে থাকো। সরকার কেন এই অফারটি দিলেন? কারণ সরকার 2014 সালের নির্বাচন করেছিলেন এরশাদকে সামনে রেখে। এরশাদকে বিভিন্ন ভয় এবং প্রলোভন দেখিয়ে এক পর্যায়ে তাকে সেই সিএমএম যে আপনার হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে আবদ্ধ করে এক প্রকারের যেটাকে বলে বন্দি অবস্থায় রেখে তাকে বাধ্য করেছিলেন সেই 2014 সালের নির্বাচনে অংশগ্রহণ করতে। তারপরে 2018 সালে আমরা দেখতে পাইলাম যে এই সরকার যে কোনোভাবে কলা কৌশল করে ঐক্য ফ্রন্ট গঠন করে বিএনপি সহ রাজনীতির মাঠে ওই সময় যারা বলিষ্ঠ ভূমিকা পালন করছিল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করিয়ে একটা পাতানো নির্বাচন এই সরকার করে আবারও ক্ষমতায় আসলেন। সামনে 2014 সাল ইয়া 2023 সালের যে নির্বাচন, এই নির্বাচন সরকার ঠিক একই কায়দায় আবার সামনে হাঁটছে যে কিভাবে 2023 সালে আবারও ক্ষমতায় আসা যায়। এখন এখানে আমরা একটা কথা বারবার বলি যে যখন 2018 সালের নির্বাচন, সেই নির্বাচনে যারা সরকারের সাথে আতাত করেছিলেন, সরকারের সাথে হাত মিলিয়েছিলেন, তাদেরকে বলা হয়েছিল তোমাদেরকে 70টা আসন দেওয়া হবে। কিন্তু রাতের আধারে যে নীল নকশা প্রণয়ন হয়েছিল, দিনের বেলায় সেই 70টা আসনের জায়গায় শূন্যটা কেটে দিয়ে 60টা আসন দিয়েছিল। কারণ সরকার ভালো করেই জানে যে এই দলগুলো আমাদের সাথে অলরেডি আপোষ করে ফেলেছে, আমাদের সাথে চুক্তিতে সাইন করে ফেলেছে, 70টা আসন ভাগাভাগির মাধ্যমে। দিনের বেলা যখন সরকার 7টা আসন দিল, ওই দলগুলো এখন জাতির সামনে এই তথ্য তো বলতে পারবে না, কারণ তারা যদি বলে আমরা তো সরকারের সাথে আপোষ করেছিলাম 70টা আসনের, সরকার দিয়েছে 60টা, এটা মানতে পারি না, তাহলে তো জনগণ ঝাড়ু আর জুতা নিয়ে তাদের পিটাবে। এই জন্য ওই সময় সরকারের সাথে যারা আতাত করেছিল এই দলগুলো নির্বাচনের পরে আর এই টপিক নিয়ে, এই বিষয় নিয়ে মুখ খুলতে পারে নাই। সামনে 2023 সালের নির্বাচনকে কেন্দ্র করে এই সরকার আবারও গভীর নীল নকশা প্রণয়ন করছে। ইতিমধ্যে ছোট ছোট দলগুলোকে বিভিন্ন লোভনীয় অফার দেওয়া হচ্ছে, বিভিন্ন লোভনীয় অফার দেওয়া হচ্ছে, বেশ কিছু ফাঁদ অলরেডি পাতানো হয়েছে যে এই দলগুলো যাতে নির্বাচনে অংশগ্রহণ করে। ইতিমধ্যে বেশ কিছু দল এই সরকারের লোভনীয় অফারে পা দিয়ে অলরেডি সরকারের সেই মিশনে অংশগ্রহণ করছে। ইতিমধ্যে আমাদের কানে বেশ কিছু তথ্য আসছে, আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে ধরনের নিউজ হচ্ছে যে অমুক দল তমুক দল অমুক নেতা এই সরকারের পাতানো ফাঁদে পা দিয়ে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে মিটিং করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে মিটিং মিছিল গোপনে এই সরকারের সাথে আতাত করে যদি মনে করেন বাংলাদেশে পরিবর্তন আসবে, আমি বলবো আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা এখনো ঘুমের ঘরে রয়েছেন, আপনারা এখনো বোকার স্বর্গে রয়েছেন যে এই সরকারের পাতানো ফাঁদে পা দিয়ে দেশে বিদেশে মিটিং করে আওয়ামী লীগকে হটাবেন, আওয়ামী লীগের বাইরে গিয়ে তৃতীয় শক্তি গঠন করবেন। এই চিন্তা যদি আপনাদের মাথায় থাকে, আমি বলবো রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি করার কোনো দরকার নেই। আপনার রাজনীতি বাদ দিয়ে গুলিস্তানে হকারি করেন, আপনাদের জন্য হকারি করাটা সবচাইতে ভালো কাজ হবে। কারণ বাংলাদেশে কোনো স্বৈরাচার ওই মিটিং মিছিল করে দেশে বিদেশে সরকারের ফাঁদে পা দিয়ে কোন স্বৈরাচারকে হটানো যায় নাই। স্বৈরাচারের পতন যদি ঘটাতে চান, রাজনীতির মাঠে জনগণকে নিয়ে বৃহত্তর ঐক্য করে তুলে আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে হবে। এরশাদ, ইয়াহিয়া খান, আইয়ুব খান, ইতিহাস ঘেটে দেখেন, কোন স্বৈরাচারের পতন ওই দেশে বিদেশে মিটিং করে হয় নাই। প্রত্যেকটা স্বৈরাচারের পতন হয়েছে বাংলাদেশের মাটিতে জনগণকে নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এই জন্য গণ অধিকার পরিষদ বিশ্বাস করে যে বর্তমানে এই ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন যদি ঘটানো দরকার, পতন যদি ঘটাতে হয়, তাহলে জনগণকে সাথে নিয়ে রাজনীতির মাঠে বৃহত্তর ঐক্যের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই অবৈধ সরকারের পতন ঘটাতে হবে। আজকে আমরা অবাক হয়ে লক্ষ্য করি, বেশ কিছু নিউজ অলরেডি গণ অধিকার পরিষদকে নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। কিন্তু স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা অলরেডি মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছি যে গণ অধিকার পরিষদ এই সরকারের সাথে কোনো ধরনের আপোষ ভবিষ্যতেও, অতীতেও করে নাই, এখনো করছে না, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবে না। সরকার যদি স্বয়ং গণ অধিকার পরিষদকে বলে তোমাদেরকে 100 আসন দেওয়া হবে, তোমরা 100 আসন নিয়ে পার্লামেন্টে আসো, বিরোধী দলের ভূমিকা পালন করো, আমরা এক বাক্যে বলবো শেখ হাসিনার 100 আসন কেন, 139টা আসন যদি দিতে চাই আমরা একবারে না করে দেব। কারণ এই সরকারের কাছ থেকে 149টা আসনের থেকে আমরা একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচনে অংশগ্রহণ করে যদি 500 ভোটও পাই, সেই 500 ভোট সম্মানের। আমরা সেই সম্মান নিয়ে রাজনীতি করতে চাই। আমরা কোনো ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে আমরা আসন চাই না, কোনো ধরনের আমরা দয়া, কোনো ধরনের আমরা সহযোগিতা আমরা চাই না। এই জন্য আমরা আমাদের অবস্থান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। আমরা স্পষ্ট বলেছি যে গণ অধিকার পরিষদ কোনো ষড়যন্ত্রে বিশ্বাস করে না, কোনো ষড়যন্ত্রে পা দেবে না। যদি গণ অধিকার পরিষদকে নিয়ে কোনো ধরনের নিউজ আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন কিংবা মিডিয়াতে আসে, আপনারা আমাদের দলীয় হাইকমান্ডকে পরিষ্কারভাবে আপনারা প্রশ্ন করবেন, আমাদেরকে জানাবেন, আমরা স্পষ্টভাবে আপনাদের পরিষ্কার উত্তর দিয়ে দেব। ইতিমধ্যে আমরা মিডিয়াতেও বলেছি যে আমরা এই ধরনের দেশি বিদেশি কোনো মিটিংয়ে বিশ্বাস করি না। যদি কেউ এই ধরনের মিটিং মিছিল করে থাকে, কোনো ধরনের সরকারের সাথে আতাত করে থাকে, সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা তার ব্যক্তিগত মতামত হতে পারে। গণ অধিকার পরিষদ এ ধরনের কোনো মিটিং মিছিলে অনুমতি দেয় নাই। এ ধরনের কোনো মিটিং মিছিল কখনোই গণ অধিকার পরিষদ বিশ্বাস করে না এবং এ ধরনের সরকারি কোনো ষড়যন্ত্রে গণ অধিকার পরিষদ পা দেবে না। আমরা জানি সরকার চেষ্টা করছে, অলরেডি বিএনপির মতো বড় দলকেও ভাঙার চেষ্টা করছে এই সরকার। গত কয়েকদিন আগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান সাহেব বলে যে বিএনপি নতুন করে সামনে নতুন বিএনপি গঠন হতে যাচ্ছে। চিন্তা করতে পারেন, আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, আরে বেটা আপনি বলার কে যে বিএনপি নতুন করে গঠন হতে যাচ্ছে? বিএনপি ভাঙবে না গড়বে সেটা বিএনপির বিষয়, কিন্তু আপনি যে বক্তব্য দিয়েছেন এটা তো স্পষ্ট প্রতীয়মান যে আপনারা ষড়যন্ত্র করে বিএনপিকে ভাঙার চেষ্টা করছেন। ইভেন বাংলাদেশের সম্ভাবনাময় দলগুলোকে আপনারা নষ্ট করার জন্য এক গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। গণ অধিকার পরিষদকে নিয়ে ষড়যন্ত্র হবে না, এটাও তো না ভাবার কোনো কারণ নেই। আমাদের নিয়ে অতীতেও ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। সুতরাং আমরা সকল ষড়যন্ত্র ভুলণ্ঠিত করে ভেঙে তছনছ করে দিয়ে ইনশাআল্লাহ জনগণকে নিয়ে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। তার জন্য ইতিমধ্যেই জনগণকে নিয়ে সারা বাংলাদেশে আমরা একটা দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার জন্য ইতিমধ্যে আমাদের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করছি। আপনারা দেখেছেন যে আমাদের দল ঘোষণার 10 মাসের মধ্যে আমরা প্রায় 40টা জেলা কমিটি আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, 38টা কমিটি হয়ে গেছে, আমাদের বেশ কিছু কমিটি হাতে রয়েছে। এই অল্প সময়ে সারা বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ এদেশের মানুষ বিশ্বাস করে আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের মাধ্যমেই নতুন এক বাংলাদেশের জাতি উপহার পাবে। তার জন্যই তো মানুষ পিঁপড়ার মতো, মৌমাছির মতো গণ অধিকার পরিষদের দিকে আসছে, ঝুঁকতেছে। কিন্তু এই সরকার গণ অধিকার পরিষদের এই জনপ্রিয়তা সম্ভাবনাকে নষ্ট করার জন্য আজকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের ফাঁদ অলরেডি রাজনীতির মাঠে ছেড়ে দিয়েছে।
আমাদের নিয়ে বিভিন্ন ধরনের কথা রাজনীতি মহলে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, আপনারা কি দলীয় সরকার এই আওয়ামী লীগের সাথে জোট করতে চান, আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাবেন, এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন। আমি আজকের এই লাইভের মাধ্যমে আবারও পরিষ্কারভাবে বলছি যে আমরা এই সরকারের পাতানো ফাঁদে পা দেব না। ইভেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা যদি বলে 100 আসন গণ অধিকার পরিষদকে দেওয়া হবে, আমরা এক বাক্যে শেখ হাসিনার সেই অফারকে না করে দেব, নাকচ করে দেব। পরিষ্কার আমাদের বক্তব্য। আমরা চাই যে বাংলাদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে গণ অধিকার পরিষদ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। 300 আসনে আমরা প্রার্থী দিতে চাই, 300 আসনে প্রার্থী দিতে চাই। একটা এমপিও যদি না হয় আমাদের কোনো আফসোস থাকবে না, কারণ আমরা শর্ট টাইম কোনো স্বপ্ন দেখি না, আমরা টার্গেট নিয়ে আগাই। আমরা আগামী 2028 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি। সুতরাং আমরা এখন থেকে সেই প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ এই স্বপ্ন এদেশের জনগণকে নিয়ে গণ অধিকার পরিষদ বাস্তবায়ন করবে। সুতরাং আমাদের নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি, গুজব যদি কেউ ছড়ায়, আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি শুরু করেছে, কেউ এ ধরনের গুজব এবং ষড়যন্ত্রে কান দিবেন না, পা দিবেন না। ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গায় আমাদের নীতিতে অটল রয়েছি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ফারুক হাসান, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরেছে। আপনারা জানেন, ইতিমধ্যে আসলে আমরা শুনেছি যে ব্যাংককে এবং দিল্লিতে, কাঠমান্ডুতে বিভিন্নভাবে বৈঠক করা হয়েছে, সেখানে বসা হয়েছে এবং আমরা শুনছি এই জায়গাগুলোতে গণ অধিকার পরিষদের নাম জড়ানো হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের গণ অধিকার পরিষদের সদস্য সচিব সহ আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো খোলাসা করেছি। গণ অধিকার পরিষদ বিশেষ করে নুরুল হক নূর যে পোস্ট দিয়েছিলেন এবং গণমাধ্যমকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, গণ অধিকার পরিষদ দিল্লি, কাঠমান্ডু, ব্যাংকক যে তথ্য, এই তথ্যের সাথে নাই। গণ অধিকার পরিষদ জনগণের সাথে রয়েছে। সুতরাং দেশে বিদেশে মিটিং করে যারা সরকার পরিবর্তন করতে চায়, আমি মনে করি তারা ভুলের মধ্যে রয়েছে। গণ অধিকার পরিষদ এইসব ভুল ভালের মধ্যে নাই। গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিবাদী শক্তিকে পতন ঘটাতে চায়। গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামের মাধ্যমে নতুন শক্তির জাগরণ ঘটাতে চায়, যেটি আমরা কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রশ্নফাঁস বিরোধী আন্দোলন, মেজর সিনহা হত্যাকাণ্ডের প্রতিবাদে আন্দোলন করার মাধ্যমে আমরা ঘটিয়েছিলাম। জাতিকে আমরা নতুন স্বপ্ন দেখেছিলাম। যখন গণ অধিকার পরিষদ এভাবে প্রতিবাদ করছে, তখন গণ অধিকার পরিষদ নাম জড়িয়ে বলা হচ্ছে গণ অধিকার পরিষদ নাকি ভাগ বাটোয়ারার রাজনীতি করছে, দেশে বিদেশে বৈঠক করার রাজনীতি করছে।
ব্যাংককের রাজনীতি করছে। সাংবাদিকরা ইতিমধ্যে দেখেছেন অনেকে লেখালেখি করছে, অনেকে নিউজ করার জন্য বসে আছে। আমরা তাদেরকে আগে থেকেই বলতে চাই, গণ অধিকার পরিষদ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন অবশ্যই নুরুল হক নূরের কাছে করবেন, আমাদের কাছে করবেন, তারেক রহমানের কাছে করবেন, ফারুক হাসানের কাছে করবেন। কোটা সংস্কার আন্দোলনের যে সকল নেতৃবৃন্দ ছিল তাদের সমন্বয়ে গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে। তারা গণ অধিকার পরিষদকে নেতৃত্ব দিয়ে জাতিকে নতুন স্বপ্ন দেখাচ্ছে। এই তরুণদেরকে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে কেনা যায়নি, বাড়ি গাড়ির অফার দিয়ে এই তরুণদেরকে কেনা যায়নি। যারা এই মুহূর্তে আমাদের এই লাইভগুলো দেখছেন, অনলাইনে আমাদের সম্প্রচার দেখছেন, আপনাদের সবাইকে বলবো আপনারা এই লাইভগুলো শেয়ার করে দিবেন। আপনারা দেখেছেন জাতীয় পার্টিকে কিভাবে গৃহপালিত দল বানানো হয়েছিল। আজকে অন্যান্য দলকেও গৃহপালিত দল বানানোর জন্য সরকার পায়তারা করছে। নামে বেনামে বিভিন্নভাবে তাদের কাছে অফার দেওয়া হচ্ছে। সেই অফারে একমাত্র দল গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত মাথা নত করেনি। আপনারা দেখেছেন বিএনপি বাংলাদেশের বড় একটি রাজনৈতিক শক্তি এবং এই মুহূর্তে সরকার পতনের জন্য বিএনপি অগ্রগণ্য ভূমিকায় রয়েছে, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। গণ অধিকার পরিষদ সাহসী ভূমিকায় রয়েছে, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। আপনারা দেখেছেন এই বিএনপি ভাঙার জন্য সরকার কিভাবে ষড়যন্ত্র করছে। সরকার বলছে জামাত নাকি বিএনপি থেকে সরে গিয়েছে, জোট থেকে সরে গিয়েছে, এজন্য নাকি বিএনপি 1 নম্বর উইকেটের পতন হয়ে গিয়েছে। এরপরে কর্নেল অলি এবং বদরুদ্দোজা চৌধুরী, তারা তো আগে থেকে বিএনপি থেকে সরে গিয়েছে এবং তারা তাদের নিজেদের দল রয়েছে। ইতিমধ্যে বদরুদ্দোজা চৌধুরী আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে এবং কর্নেল অলি তিনি নিজের মতন করে রাজনীতি করছেন। কিন্তু আমরা দেখলাম তাদের নেতৃত্বে নাকি নতুন বিএনপি গঠিত হতে যাচ্ছে, এই কথা তারা বলেছেন। তো বিএনপি তো ইতিমধ্যে এক্সিস্টিং, তাহলে যারা নতুন দল ইতিমধ্যে করেছেন তাদের সমন্বয়ে আবার নতুন বিএনপি, হাস্যকর কথাবার্তা। এই কথা শুনে জাতি আজকে হাসছে এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান এই তথ্য নতুন করে মানুষের কাছে দিয়েছে যে নতুন বিএনপির আবিষ্কার হতে যাচ্ছে, বিএনপির দ্বিতীয় উইকেটের পতন। তো বিএনপি, আমার যেটি মনে হয়, আওয়ামী লীগের এই বক্তব্য শুনে আমার যেটি মনে হয় আওয়ামী লীগের নেতাদের, যে তারাই হয়তো এখন গৃহপালিত বিরোধী দল বানানোর জন্য তারাই এখন নতুন বিএনপি তৈরি করতে চায়। যেহেতু বিএনপি নির্বাচনে অংশ নিবে না, গণ অধিকার পরিষদ নির্বাচনে অংশ নিবে না, অন্যান্য যে গণতন্ত্রকামী দলগুলো তারা নির্বাচনে অংশ নিবে না, যে কারণে এখন এই সরকার দেশে বিদেশে বিভিন্ন সংস্থার মাধ্যমে মিটিং করিয়ে এখন আগামী নির্বাচনে 100 আসন ছেড়ে দেওয়ার যে নীল নকশা করছে, ইতিমধ্যে সেই নীল নকশা অনেকে ফাঁদে পা দিয়েছে। কিন্তু আমরা কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদেরকে অফার দেওয়া হয়েছিল, সেই সময় আমরা ফাঁদে পা দিইনি। যে কারণে আগে ভাগে থেকে আমরা জাতিকে উন্মুক্ত আলোচনার মাধ্যমে সবকিছু বলে দিচ্ছি যে আমরা ভাই এইসব ফাঁদ টাত তাতে নাই, কোনো ব্যাংকক, কোনো কাঠমান্ডু, কোনো দিল্লি তত্ত্বের সাথে আমরা নাই। আমরা একমাত্র তত্ত্ব, সেটি জনগণের তত্ত্ব। জনগণকে সাথে নিয়ে আমরা এই সরকারকে হটিয়ে আমরা নতুন সরকার ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠা করতে চাই। এই মুহূর্তে দেখেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে অনেকে কথা বলছেন, অনেকে জাতীয় সরকার নিয়ে কথা বলছেন। যাই হোক, যে যা নিয়ে কথা বলে বলুক, সমস্যা নেই, কিন্তু আসন ভাগাভাগির যে রাজনীতি, ভাগ বাটোয়ারার যে রাজনীতি, হালুয়া রুটির যে রাজনীতি, এই রাজনীতি যে করতে যাবে তার কিন্তু পিঠের চামড়া জনগণ রাখবে না। সে জনগণের কাছে দালাল হবে, জনগণের কাছে সে বিকৃত একজন নিকৃষ্ট মানুষ হিসেবে পরিচিতি লাভ করবে। সুতরাং যারা বিভিন্ন ফাঁদে পা ইতিমধ্যে দিয়েছেন এবং ফাঁদে পা দিয়ে ইতিমধ্যে দলগুলোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, বাংলাদেশের ভিন্ন মতকে এইভাবে আপনারা নিজের হীন স্বার্থের জন্য বাংলাদেশের ভিন্ন মতকে বিতর্কিত করতে আসবেন না। এই তরুণদেরকে কেনা যায়নি, এখন বিভিন্নভাবে বিভিন্ন ইয়ের মাধ্যমে, বিভিন্ন সংস্থার মাধ্যমে এই তরুণদের কাছে অফার পাঠানোর চেষ্টা করা হচ্ছে। বিএনপি তারা আগে থেকে ঘোষণা দিয়েছে, গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছে, গণসংহতি আন্দোলন, জেএসডি, নাগরিক ঐক্য সহ বাংলাদেশের গণতন্ত্রকামী সকল দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে সরকারের অধীনে, এই দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। আর সেই মুহূর্তে সরকার এখন একটি নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ভিন্ন মতের বিভিন্ন দল থেকে ব্যক্তিবর্গকে নিয়ে নতুন বিএনপি তারা বানাতে চায় এবং সেই নতুন বিএনপির মাধ্যমে তারা এরশাদের মতন একটি গৃহপালিত, জাতীয় পার্টির মতন একটি গৃহপালিত দল বানাতে চায়। আমরা সোজা বাংলায় বলতে চাই, এরশাদ স্বৈরাচার ছিল, স্বৈরাচারের দলকে খুব সহজে কেনা যায়, কিন্তু আমাদেরকে কেনা যাবে না। সেই সময় 2018 সালে আমাদের প্রধানমন্ত্রী তার কথায় আস্থা রেখে তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার কথায় আপনারা আস্থা রাখেন। নির্বাচনে এসে দেখেন কি হয়, নির্বাচনে এসে দেখেন যে ফেয়ার ইলেকশন না হলে পরে কথা বলবেন। সেই সময় দেখেন তাকে অন্ধবিশ্বাস করে নির্বাচনে গিয়েছিল দেশের ভিন্ন মতের মানুষেরা, ভিন্ন মতের দলগুলো। কি হলো? 18 সালে ভোট ডাকাতির নির্বাচন হয়েছে, কেন্দ্রগুলো তারা আগে থেকে দখল করে নিয়েছিল, বিএনপিকে মাত্র 60টি আসন দিয়েছিল। বিএনপি ওই সময় বিশ্বাস করে ঠকেছে। আমার দৃঢ় বিশ্বাস, এদেশের আর একটি মাত্র দল আওয়ামী লীগকে বিশ্বাস করে ঠকবে না, আর একটি মাত্র দল আওয়ামী লীগের ফাঁদে পা দিবে না। আমরা চেষ্টা করছি কিভাবে জনগণকে জাগ্রত করে একটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটানো যায়, সেই চেষ্টা কিন্তু আমরা চালাচ্ছি। যখন ভিন্ন মতের দলগুলো এই চেষ্টা চালাচ্ছে, তখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকে ডেকে বিভিন্নভাবে বৈঠক করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে অফার দেওয়া হচ্ছে। আমরা এইসব অফার টফারে এর আগেও নত হয়নি, এখনো নত হয়নি। সুতরাং আমাদের নাম নিয়ে, আমাদের নাম ভাঙিয়ে যারা আজকে ফেসবুকে লেখালেখি করছেন, গণমাধ্যমে নিউজ করছেন, তাদেরকে বলতে চাই, ভাই, আমাদের নাম নেওয়ার আগে আমাদেরকে সরাসরি টেলিফোন করবেন, আমাদেরকে প্রশ্ন করবেন। যতক্ষণ না পর্যন্ত আমাদের বক্তব্য শুনবেন, তার আগে আপনারা বিভ্রান্তিকর কোনো নিউজ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের নিয়ে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা আপনারা গণমাধ্যমে বলেন, সেখানে আপনারা লিখবেন না। যাক, কথা বাড়াতে চাই না। আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন এবং একই সাথে আপনারা আমাদের পাশে থাকবেন। গণ অধিকার পরিষদ জাতির সাথে রয়েছে, জাতিকে নতুন স্বপ্ন দেখানোর জন্য গণ অধিকার পরিষদ কাজ করছে। গণ অধিকার পরিষদ সবসময় গণতন্ত্রের পক্ষে ছিল। ইনশাল্লাহ এই সরকারকে হটিয়ে গণতন্ত্রের পক্ষের শক্তি প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা সফল হব এবং এই সফলতা অবশ্যই আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে।
হ্যাঁ, যারা লাইভটি দেখছেন, ইতিমধ্যেই আপনারা আমাদের যে মূল মেসেজ, যে মূল বক্তব্য, সেটি ইতিমধ্যেই আপনারা শুনলেন। আসলে আমাদের রাজনীতি পানির মতো পরিষ্কার এবং আমরা দিনের আলোয় স্বচ্ছ রাজনীতি করে আসছি এবং করবো ভবিষ্যতে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ সবসময় চেষ্টা করে অন্ধকারের রাজনীতি করতে এবং অন্ধকারের রাজনীতিতে আওয়ামী লীগ সবসময় ব্যস্ত থাকে, কারণ আওয়ামী লীগের সৎ সাহস নেই জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসার। এই জন্য তারা পিছনের দরজা দিয়ে কিভাবে ক্ষমতায় আসা যায়, পিছনের দরজা দিয়ে কিভাবে ক্ষমতার চেয়ারে বসা যায়, এই রাজনীতি সবসময় আওয়ামী লীগ করার চেষ্টা করে। কিন্তু গণ অধিকার পরিষদ বিশ্বাস করে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের রাজনীতি করার। এই জন্য সরকার আগামী নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলকে পাতানো ফাঁদে ফেলে আবার একটি নীল নকশা নির্বাচন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ইতিমধ্যে সরকারের সেই নীল নকশায় বুঝে অবুঝে না বুঝে যেভাবে হোক অনেক রাজনৈতিক দল পা দিয়েছে। আমরা বলতে চাই, যারা এই সরকারের পাতানো ফাঁদে পা দিয়েছেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ জনগণ সব সময় ছাড় দেয় না। 14-তে ছাড় দিয়েছে, 18-তে ছাড় দিয়েছে, ভাববেন না 2023 সালে জনগণ ছেড়ে দেবে। জনগণ একবার জেগে উঠলে যারা এই সরকারের সাথে আপোষ করেছে তাদের পিঠের চামড়াও জনগণ রাখবে না। এজন্য এখন থেকে সচেতন হন, এখন থেকেই সচেতন হন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি শেষ বিজয় জনতার হবে, জনগণের হবে। ধন্যবাদ। গণ অধিকার পরিষদের পাশে থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইসলামী ব্যাংকে তার ঋণ 1300 কোটি টাকা পালাচ্ছিলেন বিদেশে। কিভাবে আটক আনসারুল আলম চৌধুরী। 1300 কোটি টাকার ঋণ পরিশোধ না করে দুবাইয়ে পালিয়ে যাওয়ার সময় আনসারুল আলম চৌধুরীর নামে এক ঋণ খেলাপিকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে। সোমবার 2 সেপ্টেম্বর সকাল 9টা 45 মিনিটে তাকে আটক করা হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল এ তথ্য নিশ্চিত করে বলেন, আনসারুল আলম চৌধুরী একজন বড় ঋণ খেলাপি। সকালে BS 343 flight যোগে দুবাই যাওয়ার সময় বহির্গমন টার্মিনালে আটক করা হয় তাকে। তিনি সিভিল এভিয়েশন বিমানবন্দরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রাজনৈতিক সন্দিগ্ধ তালিকাভুক্ত ছিলেন বলে জানান বিমানবন্দরের এই কর্মকর্তা। তিনি আরও জানান, আটক আনসারুল আলম চৌধুরী ইসলামী ব্যাংক চট্টগ্রামের চাকতাই শাখা থেকে 1300 কোটি টাকার বেশি ঋণ রয়েছে। এসব ব্যাংক ঋণ তিনি পরিশোধ করছেন না, দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা চালিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন বাংলাদেশ ইসলামী ব্যাংক থেকে যে সমস্ত ঋণ নিয়েছিল, এই সমস্ত ঋণ এরা শোধ না করে বিদেশে পালাতে চলেছে। এটার আসল মূল রহস্য কি, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, বাংলাদেশ ব্যাংক থেকে এই সমস্ত ক্ষমতার বড়াই দেখিয়ে এরা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। সেই ঋণগুলো এখন শোধ করতে পারছে না বলেই বাংলাদেশ ব্যাংক মানুষের টাকা দিতে গেলে হয়রানি হচ্ছে। বিভিন্ন মানুষকে 10 লাখ টাকা তুলতে গেলে তাদের 2 লাখ টাকাও দিতে পারছে না। এমন ঘটনাই ঘটছে আমাদের বাংলাদেশ ব্যাংকে। এখানে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন আয়নাঘর থেকে বের হয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন ব্রিগেডিয়ার আমান আজমি। ব্রিগেডিয়ার আমান আজমি যে তথ্যগুলো দিল, এই তথ্যগুলো যদি শুনে থাকেন তাহলে সবাই অবাক হতে পারেন যে শেখ মুজিবুর এতটা খারাপ ছিল। প্রিয় দর্শকবাসী, চলুন আমরা ব্রিগেডিয়ার আমান আজমি কি বলছে সেটা বিস্তারিত শুনে আসি। তিনি বলছেন, আয়নাঘর থেকে বের হয়ে গণমাধ্যমের সঙ্গে তিনি কথা বলেছেন ইতিমধ্যে। তবে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে তিনি ভার্চুয়াল সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে তিনি বিভিন্ন কথাবার্তা বলেন এবং তিনি বিভিন্ন মতামত দেন এবং তিনি বলেন যে স্বাধীনতায় আমরা জানি 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 30 মিলিয়ন। সেখানে মুজিবুর ভুলভাবে মানুষের ব্যাখ্যা দিয়েছিল। আসলে 30 মিলিয়ন মানুষ শহীদ হয় নাই, তার থেকে বেশি মানুষ শহীদ হয়েছিল, বা 30 মিলিয়ন মানুষের কম মানুষ শহীদ হয়েছিল। কয়েকটি দাবির মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশের সঠিক ইতিহাস যেন জনগণের মাঝে ভুল তুলে ধরা হয়, জাতীয় সঙ্গীত যেন নতুন করে লেখা হয়, দেশের সংবিধান যেন নতুনভাবে লেখা হয়, যারা দেশকে নতুনভাবে স্বাধীনতা এনে দিয়েছে তাদের যেন সম্মানিত করা হয়। 1971 সালে মুক্তিযোদ্ধা নিয়ে ব্রিগেডিয়ার আজমি বলেন, শেখ মুজিবুর রহমান কোনো রকম জরিপ ছাড়াই মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা প্রকাশ করেন। একটা যুদ্ধ কত মানুষ মারা গেলেন তার কোনো সঠিক কথা এ জাতি এখনও জানে না। শহীদের সংখ্যা নিয়ে একটা জরিপ হয়েছিল উল্লেখ করে ব্রিগেডিয়ার আমান আজমি একটা জরিপ হয়েছিল, সেখানে 2,86,000 শহীদের সংখ্যা জানা গেলেও শেখ মুজিবুর রহমান 3 লাখ বলতে গিয়ে ভুলে 3 মিলিয়ন বলে। সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার আজমি বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেন নতুন করে লেখা হয়, বর্তমানে যে জাতীয় সঙ্গীত চলছে তা ভারতীয়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আইনের সাংবাদিক নিপীড়নের ধারাগুলো এখনই বাদ দেওয়ার প্রস্তাব সম্পাদক পরিষদের। বড় বড় পত্রিকার প্রধানদের এই কথা। সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন সম্পাদক পরিষদের সভাপতি ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। আজ মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে। যেসব আইনে সাংবাদিক নিপীড়নের ধারা আছে সেগুলো ধারা এখনই বাদ দিয়ে পরবর্তী সময়ে তা সংস্কার সহ বেশ কিছু প্রস্তাব অন্তর্বর্তী সরকারের কাছে দিয়েছে সম্পাদক পরিষদ। আজ মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে সম্পাদক পরিষদ এই প্রস্তাব দেয়। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সাংবাদিকদের কাছে এই বৈঠকের তথ্য তুলে ধরেন সম্পাদক পরিষদের সভাপতি ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। মাহফুজ আনাম বলেন, তারা চান দেশে একটি জাতীয় ঐক্য স্থাপিত হোক। বৈঠকে তারা সংবিধানসহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব দিয়েছেন। সাংবাদিকদের বিরুদ্ধে যত্রতত্র খুনের মামলা বন্ধ করতে বলেছেন এবং তিনি আরও বলেছেন যে আরব আমিরাতে যারা আটকা পড়েছে তাদেরও খুব শীঘ্রই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, দুবাই আরব আমিরাত থেকে। এখন আপনাদের কাছে একটাই বিষয় যে বাংলাদেশের সাংবাদিকদেরকে সুরক্ষা দিতে হবে, বাংলাদেশের সাংবাদিকদেরকে তাদের সাংবিধানিক সংস্কারের তাদের বাধা দিলে হবে না, তাদের কাজ তাদেরকে করতে দিতে হবে এবং যে নিরপেক্ষ সংবাদটা সেটি তাদের প্রচার করতে দিতে হবে, তাদের বাধা দিলে হবে না। যদি বাধা দেন তাহলে বাংলাদেশ ব্যত্যয় ঘটবে, বাংলাদেশের পরিচয় থাকবে না, বাংলাদেশ তখন সাংবাদিকবিহীন পরিচয় হয়ে যাবে, এমনটাই বলছেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।